বলছিলেন ভ্রমণ পিপাসুদের কাছে কিন্তু অন্যতম পছন্দের জায়গা বা ভ্রমণ গন্তব্য কিন্তু দুবাইকে বলা হয়। সংযুক্ত আরব আমিরাতের এই দেশটিতে ভ্রমণে যেমন সবার ইচ্ছা আকাঙ্ক্ষা রয়েছে, তেমনি এই দেশের যে ভিসা নীতি থেকে শুরু করে ভ্রমণে নানান ধরনের নিয়ম কানুন কিন্তু সবসময় থেকেই থাকে। এবারও নতুন করে কিছু নিয়ম কানুন দেয়া হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এতক্ষণ আপনারা শুনছিলেন আমার বন্ধু সাংবাদিকের ভয়েস, যিনি আরটিভিতে সাংবাদিকতা করেন। তো এখন আমি আপনাদেরকে এটা দেওয়ার কারণ হচ্ছে আপনাদেরকে ভিসা নিয়ে কিছু কথা বলবো। ভিসা নিয়ে আমরা আমাদের টিম আছে যারা সাংবাদিক সেখানে অবস্থান করছে, তাদের মাধ্যমে কিছু তথ্য এবং কিছু নিউজ কালেক্ট করতে সক্ষম হয়েছি যে আরব আমিরাতের ভিসা নিয়ে গুরুত্বপূর্ণ ভিসা নিয়ে নিউজ কি আছে। তো আরব আমিরাতের ভিসা নিয়ে এই মুহূর্তে আমাদের কাছে একটা নিউজ আসছে, সেটি আপনাদের কাছে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর অবশ্যই এত কষ্ট করে আপনাদেরকে নিউজ দেওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের মনোবল বৃদ্ধি করবেন আশা করি। তো চলুন আমরা দেরি না করে শুরু করি। আরব আমিরাতের ভ্রমণ নিয়ে আমার বন্ধু কথা বলতেছে, আপনারা সবাই দেখেছেন যে আরব আমিরাতের ভ্রমণ ভিসা নিয়ে নিষেধাজ্ঞার ব্যাপারে বলতেছে। সেখানে কঠোর নিয়ম নীতি বাংলাদেশিদের জন্য, যেখানে আপনার ভিসা নিতে কষ্ট হচ্ছে। তো এবার বলা হচ্ছে যে আরব আমিরাতের যে ভিসা নিয়ে সমস্যা সেটা দূর করতেছে এবং জটিলতা নিরসন হচ্ছে, ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার হচ্ছে, বাংলাদেশিদের জন্য আবারও ভিসা উন্মুক্ত করে দিচ্ছে। প্রথমেই এখানে কয়েকটা ক্যাটাগরির ভিসার মধ্যে সবচেয়ে এগিয়ে রাখা হয়েছে ভ্রমণ ভিসাকে, যেটা আপনারা প্রথমে শুনছেন। তো এখানে ভ্রমণ ভিসাকে এগিয়ে রাখা হয় আর কারণ হচ্ছে বাংলাদেশ থেকে যারা ভ্রমণ পিপাসু মানুষ আছে, আগেও ইমারতে গিয়েছিল, কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে আপনার দেখা গেছে যে অবৈধ পন্থা বেছে নেওয়ায় ভিসাটা বন্ধ হয়ে গেছিল। যেমন আপনার যারা ভিজিটে গিয়েছিল বেশিরভাগ মানুষ সেখানে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে নিয়েছে, অনেকেই ভিসাও নেয় না, কিছু নেয় না, সে দেশে অবৈধভাবে থেকে গেছে। তো এসব তথ্যের ভিত্তিতে কিন্তু আরব আমিরাত ভিসা নিয়ে এত জটিলতা তৈরি করে দিয়েছে বাংলাদেশের জন্য। তবে এবার তারা সেসব জটিলতা কাটিয়ে বাংলাদেশের জন্য ভিসা চালু করার আশ্বাস দিয়েছে এবং বাংলাদেশকে আবারও আগের মতো উন্মুক্তভাবে ভিসা দিবে। তো এক্ষেত্রে আপনি যদি বর্তমানে আরব আমিরাতে ভিজিট ভিসায় যান তাহলে আগের মতো আপনি ওয়ার্ক পারমিট ভিসা নেওয়ার সুযোগ পাবেন। আর তাছাড়া বর্তমানে আরব আমিরাতে যেসব ট্রান্সফার ভিসা বন্ধ, সেসব ট্রান্সফার ভিসা চালু করে দিবে বলছে এই মাসের ভিতরে। আগে আরব আমিরাতে ট্রান্সফার ভিসা চালু করবে, এক কোম্পানি থেকে আর কোম্পানিতে ভিসা বদলি করার যে নিয়মটা, সিস্টেমটা বন্ধ আছে বর্তমানে, সেটা চালু করে দিবে বলা হচ্ছে। এবং তারপরে ভিজিট ভিসা চালু, এরপরে ফ্যামিলি ভিসা চালু, এরপরে যেগুলো লেবার ভিসা আছে, সাধারণ লেবার ভিসা, সাপ্লাই কোম্পানির লেবার ভিসা, বিভিন্ন বড় বড় কোম্পানির লেবার ভিসা যেগুলো আছে সবগুলোই উন্মুক্ত করে দিবে বলা হচ্ছে। তো আশা করি এইসব খবর আপনাদেরকে অত্যন্ত আনন্দিত করবে, কেননা এগুলো শোনার জন্য আপনারা বসে আছেন। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিসার যে কথাটা বলছি, এটা আমাদের টিম দুবাইতে যারা আছে, আমরা যারা আছি, আমরা সবাই প্রতিনিয়ত খোঁজখবর রাখি আপনাদেরকে সঠিক খবরটা পৌঁছে দেওয়ার জন্য। তো চেষ্টা করব আপনাদেরকে এরপরে আর কোনো যদি আপডেট আসে সেটা দেওয়ার জন্য। ভিসা কবে চালু হবে তার যদি ঘোষণা আসে বা আপডেট যদি চলে আসে তাহলে আপনাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, থাকতে হবে আমাদের সঙ্গে, আমাদের চ্যানেলকে সাপোর্ট করতে হবে, যাতে করে আমরা আপনাদেরকে আরও বিশ্বস্ত নিউজ দিতে পারি। আপনারা যত আমাদের চ্যানেলগুলোকে সাপোর্ট করবেন তত আমরা আপনাদেরকে সঠিক নিউজটা দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আর অবশ্যই আপনারা যারা দুবাই যাবেন আপনারা একটু ধৈর্য ধরেন, ভিসা পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।